সোশ্যাল মিডিয়াতে এই ঘটনাটা ঘুরে বেড়াচ্ছে। আমি আপনাদের জন্য আরো একবার সতর্ক বার্তা হিসেবে ভিডিওটা উপস্থাপন করছি। মনোযোগ দিয়ে শোনার জন্য বিনীত অনুরোধ রাখছি, বিশেষ করে মেয়েরা, বাকিরাও সাবধান হতে পারেন। একজন প্রবাসীর স্ত্রী, তিনি মোবাইল নিয়ে গেলেন মেকানিকের কাছে। তো আবার মেকানিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, সবাই তো এই কাজ করে না, বাকিরা রাগ করবেন না, সবার প্রতি সম্মান রেখে বলছি, দু একজন খারাপ প্রত্যেক পেশাতে রয়েছে, তবে সবাই সতর্ক থাকতে হবে। নিয়ে গেছে, পরবর্তীতে মোবাইল মেকানিকের কাছে নিলে অনেক সময় বলে যে লকটা খুলে দেন, খুলে দিয়ে যান, আমি ঠিক করতেছি, কখন আবার লক লেগে যায়, এই ধরনের অপশন রাখে। আপনি সচেতন না থাকলে আপনি তো দোকানে মোবাইল দিয়ে এসে পড়বেন। তো সে মোবাইল দোকানে দিয়ে আসছে, তো লক খুলে দিয়ে আসছে তার ইচ্ছা মতো ওই মোবাইলে, আর অনেক ছবি তার ছিল ওই প্রবাসীর স্ত্রীর, সে তার মতো করে এগুলো রেখে দেয় তার একটা গোপন উদ্দেশ্যের কারণে, খারাপ উদ্দেশ্যের কারণে। তো এটা প্রবাসী স্ত্রী যখন পুনরায় আসে দোকানে মোবাইলটা নিতে, তখন সে বলতেছে নেকাব পরা তো, তো ওই মোবাইল আপনি নেকাব খোলেন, এই মোবাইল কি আপনার কিনা আমার তো দেখে তারপর দিতে হবে। মূলত ওই মেকানিক যার খারাপ উদ্দেশ্য ছিল, তার মানে কিছু একটা উদ্দেশ্য তার ছিল, এটা করে নিশ্চিত হয়ে মোবাইল দিয়ে দেয়। তো এর আগে মোবাইল থেকে যা যা রাখার, যা যা দেখা, যা যা করার সব করে নিয়েছে। এবার ওই ভদ্র মহিলা যখন দোকান থেকে বের হয়ে গাড়িতে উঠছে বাসায় যাওয়ার জন্য, ফোন করছে, সব তো ফোন নাম্বার টাম্বার তো সব ইচ্ছা মতো রেখেই দিল। যে কে বলছেন? মহিলা বলতেছে, বলছে আমি মেকানিক বলছি। কি ব্যাপার, কি বিষয়? বলছে আপনার তো অনেক কিছু ছবি টবি আছে, ওগুলো আমি রেখে দিচ্ছি, এখন আমার সাথে নিয়মিত আপনার কথা বলতে হবে। আমরা অনেক সময় ভুল করে বসি, নিজেরই মোবাইল, এটাতে পার্সোনাল অনেক কিছু রেখে দিই, সেটা মোবাইলটা তো চুরিও হতে পারে ভাই, সে মোবাইলটা মেকানিকের কাছে যেতে পারে, অন্য কোনো থার্ড পার্সন এটা থেকে আপনার পার্সোনাল জিনিস নিয়ে আপনাকে বিপদে ফেলতে পারে। রাখবেন না, সতর্ক থাকেন। এবার তো ধীরে ধীরে তার সাথে কথা বলে, কথা বলতে তো বাধ্য, যখনই কথা বলতে চায় না তখনই বলে ছবি ছেড়ে দিব অনলাইনে, বিশাল বিপদ। এরপর আরো ঘটনা দুঃখজনক ঘটায়। এবার ওই ভদ্রমহিলার মোবাইলে ইমো ছিল, তার স্বামীর সাথে কথা বলতো, ইমোতে বিভিন্ন তথ্য পাঠাতো, টাকা পাঠাতো, কোন নাম্বারে টাকা পাঠাইছে, পিন নাম্বার, এটা এটা পার্সোনাল অনেক তথ্য শেয়ার করে না। তো ইমো কিন্তু দুইটা ডিভাইসেও রাখা যায়, হোয়াটসঅ্যাপ রাখা যায়, এই একটা কানেক্ট করে নিছে মেকানিক। এবার তার স্বামী যখন তারা টাকা পাঠায় চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, তখন বলে এত টাকা পাঠাইছে, আমাকে এত টাকা দিয়ে দাও, তুমি বাকি দশ হাজার খরচের আগে রাখো, আমাকে তিরিশ হাজার দিয়ে দাও। এখন তো আরেক বিপদে বললো মহিলা, এখন যদি না দেয় তাহলে ওই ছবি ছেড়ে দিবে অনলাইনে, বুঝেন। কিন্তু এখানে মহিলার সতর্ক থাকা উচিত ছিল। সে প্রথম দিকেই, ধরেন আপনার জীবনে কোনো ঘটনা যদি ঘটেই যায়, প্রথম দিকে আপনার নিকটতম মানুষের সাথে শেয়ার করা, আর দ্বিতীয়ত হচ্ছে আইনের সহযোগিতা নেওয়া। লম্বা করলেই আরো বিপদ বেড়ে যায়। মহিলা এখানে আইনের সহায়তা নিতে পারতো, হয়তো বিপদ তার আছে। এবার তো কথা চলতে থাকে, এখন মহিলা করবে কি, দশ হাজার টাকা দিয়ে তার বাচ্চার স্কুলের খরচ হয় না, সংসারও চলে না। এবার মহিলা একটা ছোটখাটো চাকরির নিয়ে সংসার চালায়, দশ হাজার টাকা তো হয় না, স্বামী তো পাঠাইতেছে, কিন্তু স্বামীর টাকা তো আবার ওই মেকানিক নিয়ে যাচ্ছে তিরিশ হাজার। মহিলা একদিন হঠাৎ অসুস্থ হয়ে যায়, হাসপাতাল পর্যন্ত মেকানিক চলে আসে। এখন স্বামীর সাথে কথা বলতেছে, এবার মেকানিক হয় এসে হাজির, কিরি এখন কি করা, এখন এই মহিলা কি করবে, নাও তো করতে, মানে কি এক অবস্থা। স্বামী ঘটনাটা পুরো না জেনেই মোটামুটি যখন আজ করতে পারছে আরেক পুরুষ আসছে তার অসুস্থতার খবর পায় দেখার জন্য, এবার তো স্বামী খেপে গেছে। স্বামীরও শোনা উচিত ছিল ধৈর্য ধরে, স্বামী মোবাইলে কয় তার তালাক দিবে। এর মধ্যে আবার হাসপাতালে ওই ছেলে যে আসছে মেকানিক, আয়সা তার স্ত্রীর সাথে আর ওই অসুস্থতার সময় দেখা করার কথা বলে আরো কিছু ফুটেজ টুটেজ নিয়ে গেছে, রেকর্ড রেখে দিছে, মানে তাকে আরো ধরনের বিপদে ফেলার জন্য। এবার তো স্বামী আরো স্বামীর সাথে মহিলার কেচাল, কেচাল তো হবেই, ঘটনা এরকম একটা অবস্থা, স্বামী থাকে দূরে, মহিলা এক মোবাইল দিয়ে কি সর্বনাশ, মোবাইল দেওয়ার ক্ষেত্রে সাবধান থাকেন। এবার স্বামীর আগে তাকে তালাক। এখন এই তালাকে এই এই মহিলা আবার ওই মেকানিকরা জানাইছে যে আপনার এই যে আমার সাথে এই সব করতেছেন, এখন আমার তো তালাক তালাক দিতেছে, তালাক দিয়ে দিছে। রাগে যেটা বলে কয় মেকানিক কয় এটাই তো আমি চাইছিলাম, আমি তোমার সাথে সংসার করবো। আরে কি বিপদ, হ্যাঁ তো লোভ দেওয়া যায় নানান ভাবে, ওই টাকা পয়সার একটা খেলা। এখন কয় তোমার বিয়ে করছি মোবাইলে, মানে মোবাইলে মোবাইলে বিয়া, কোনো কাগজপত্র নাই, এইভাবেই কয় তাহলে তোমার তালাক দিয়ে দিছে, তুমি সংসার ছাড়া এসে পড়ো। কি এক যন্ত্রণার মধ্যে এবার মহিলা ছুটলো, ছুটতে বাধ্য হইলো, তারা অনলাইনে ছবি ছেড়ে দিব, কি করবো, কোন তারা যেভাবে বলে এইভাবে তো কাজ করতে হবে, চলে এসো। গেল, ওইখানে গিয়ে অবস্থা আরো খারাপ, মহিলা তো আরো বিপদে পড়ছে, ওইখানের যে কাহিনী তো সর্বনাশ। এবার সন্তানের স্কুলের খরচ, পয়সাপাতি, এই মেকানিক চাপ দেয় স্বামীর থেকে আনো, আর কি যন্ত্রণা। এরপরে আবার স্বামী এটা বুঝতে পারে যে একটু ঝামেলা, স্বামী আবার তার সন্তান এবং স্ত্রীর প্রতি মায়া থেকে আবার তারে ফিরে এনেছে, বলছে আমি দেশে আসতেছি, এসে আমি হুজুর দিয়া এটা যেভাবে ইসলামী মোতাবেক আমি সিস্টেম করব। এর মধ্যে ওই মেকানিকের মা চলে গেছে ওই গ্রামে প্রবাসীর স্ত্রীর বাড়িতে, গিয়ে তো আরেক হাউকাউ লাগাইছে, বিশাল হাঙ্গামা। এই পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে ঘটনার ভিডিও লেখালেখি চলছে। তো আমি এটা শুনলাম এবং আপনাদের উদ্দেশ্যে বার্তাটা প্রচার করলাম, সতর্ক থাকেন মোবাইল মেকানিকের কাছে দেওয়ার ক্ষেত্রে। নারী তো অবশ্যই থাকবেন সতর্ক, পুরুষরাও সতর্ক থাকেন, শেয়ার করে দিয়ে।